কিতা করবা, সবু কপাল সবু নসিব। যদি দেখো যাই বিয়ার দিন বিয়া বাড়ি আজকে মরা বাড়ির লেখা লাগে। কিতার করবাই সমস্যা দামান্দর। আমার গটকালি কেরিয়রের উফলে একটা বিষণ্ণ বিয়া গাইরাম, ইটো একটা অভিজ্ঞতা।
বাবা তোমার অভিজ্ঞতা তোমার কাছে রাখো। বিয়ে হইলে শুভ একটা বিষয়, এখানে দুমদাম গাও হাজ করার কোনো বিষয় নাই। দামান আর কন্যা মিলন হইতো, শেষ কাহিনী। তবে বিচারা সিস্টেমটা আমারও ভালো লাগছে।
ওই হিকান ঠিক, তারপরও সবসময় বিয়া বাড়িতে আলাদা আলাদা আমেজ দিকে অভ্যাস তো, যার কারণে বিষয়টা মাইনে নিতে পারলাম না, খুব কষ্ট। আমার ভালো লাগে বিয়া খান্তা তো যাই কন্যা বেটি কইতে
হ্যাঁ
ও ছোটাপা একটু লাকড়ি ভাঙ্গাত গেছেন, আইরা আমি ওখানে রেডি করাইয়া দিলে।
ই কিতাব নয়া কন্যা আজকে যার বিয়ে হইতো চারিটা লাখ দিবান গাইয়া কাহিনী দেখতে পাইছা
বাবা তুমি ওইলা এক ঘটক মানুষ, অত কাহিনী তুকানি যাও কিতার লাগে আমি কিছু বুঝলাম না। হে গরর কাম তো করতেই পারে, ফুরিন তো টুকটাক গরর কাম করে, ও আমি ওখানেও রেডি করে আনিয়া দিলে এইটা।
না না, তারপরও বিষয়টা মাইনে নেওয়ার মতো নাই। আজকে হাসা হলো দিয়া কন্যারে গোসল করাই দিয়া, আমি তো আমি তো অপশনে গোসল করাই না, এদি কন্যা লাগবে ওই নয় ওই তুমি তো লাখে যাই ফালাও ভাই ফালাও, গোসল তো করিচ্ছ নি,
ওই নাই ইয়ে করিল আনিও আসো করি আনিও।
যাও করে যাও যাও খাবার দূর বিন্দু যাও। ইয়া আল্লাহ ভাই সাহেব, বিষয়টা কিলা লাগে রে বা। তারপর
স্বাভাবিক বিষয়, তো স্বাভাবিক করে দেখার তো কিচ্ছু না।
স্বাভাবিক থাকলেও দিবা, টাকা পয়সা কিন্তু বলাই দিও, আপনার কাছে বেশি পড়ে গেছে। আর আমি ওখান থেকে গিয়ে কাম করি, তারা নো যাই গিয়ে আমাদের লইয়া আমি আইলাম, তোমরা এই সবটা ঠিকঠাক করে রাখো, ঠিক আছে?
আইয়া আইয়া সবটা রেডি পাইবা, যাও তুমি গিয়ে লইয়াও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর ওখান কথা খানি জিনিস তো ঠিকঠাক আছে তো,
সবটা ঠিকঠাক আছে, যাও গিয়ে রুশে লইয়াও।
শরম পাই না জানি ভাইসা, বুঝছি ঠিক আছে।
ওখান কইয়া তো আমারও শরম দিলেই যা। সবটার বাদে খালি টেকা আর খানি, টেকা আর খানি, আর কোনটা নাইনি। শুভ কাম শুভ ব্যাপার সেবার হইতো, দামান আর কন্যা মিলন হয়ে যেত, শেষ।
ও বদর ভাই, দেরি হয়ে যান না নি বেশি?
ওই ওই বেশি দিলেন কইলা হই তারে লইয়া জলদি করে বাড়াও।
আর একটা জিনিস বুঝলাম না বদর ভাই, জেড ইসলামের বিয়া অত মখতসর ভাবে অত তাড়াহুড়া কিতা লাই করলা?
কিতা? হায় রে বাবা, তুমি তাই জানো না জেড ইসলাম কিতা? হ্যাঁ, এ বিয়া করতে রাজিও না, আর উয়া ফুয়া বুতা কোনো লাখানো তারে বিয়া করা রাজি করা যান না। কিতার লাগি কেন তার বিয়ার প্রতি একটা প্রতিষ্ঠা লাগিয়েছে, ডরা মাই গেছে। ও ধীরে ধীরে নিটান্ডা তারে দইরা যাইতে উঠতে তার বিয়া খান করায় না, বুঝছেন? আপাত অবস্থায় তারে লইয়া যাই কি গিয়া বিয়া খান করাইলে তিন কবুলটা হইলাম। পরবর্তী সময়ে কিন্তু দুমদাম কইরা বদর মুন্সি আমার বাগনার বিয়া খাইবা, বুঝছো নি? তুমি তা নাইবা খাইবা। ওখন তোমারে কইলাম, আমরা সানিরে কইলাম, আরো গাঁর দুই একজনে কইছে তারা রাস্তার মাঝে আসুন আয়রা, আগে গিয়া তার বিয়াটা সারি, পরে অনুষ্ঠান করবো মানে জমজমা করবো মানুষের দেখবো না, বুঝছো নি?
ও বদর ভাই সাহেব, ডাক দিল।
ফুলবানু, হুম, ওই ওই ডাক দিলে আমরা বা ডাক দিলাম, একটু দম লো। ও ফুলবানু, ফুলবানু, আইরে বাবা, আইও তারে লিয়া ধীরে ধীরে চান্দা আইও, এ আল্লাহ রে বাবা, এটা করিস, আইও আইও।
ও আরে রই মাসার লাল লাগে না নি?
সুন্দর লাগে আমার আমার বাগনা তারে দিয়ে সুন্দর লাগে বাবা, এ আমার যুবরাজ লাগা লাগে, সৌদির যুবরাজ আমার বাগনা।
ও মামা আমার ফিঠা না জয় ধরো।
হাই রে কপালে এমনি ফির কোন খিলা খাইতে দিতাম বাকি বলি আমি কোনো আগা মাথা হইতাম
ও ও ও ও আর বাবু রো বাবু বাবু ও আর ও বাবা রে বাবা, আর উফরে উঠো উফরে উঠো উফরে।
বুঝলি?
ও শোনা ভাই,
এ কিটা বেটা কিরে?
আমিও তাহলে কইছিলাম এটা ফিনতা লাগতো না।
আচ্ছা আচ্ছা, আমার তো অবস্থা থাকতে এরে এই এরে ও বাবা বাবা সারিটা করিও না তুমি, তুই কেন মানে কোনো নাচ টাচ করা লাগি যায় না, বুঝছো?
আমার না হাতে মতো ইয়াকু হিন্দাইলা কইলা সুন্দর লাগতো দেখতে। আমি কিতা তোমার মতলব কিতা রে বাবা?
মন আমার কথা, মানুষ জীবন কোনো মানুষ ই জগৎ সংসার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা তৈরি করছেন সৃষ্টি করছেন, কোনো মানুষ চাইলে কিন্তু একলা থাকতে পারে। তুমি প্রকৃতির বাইরে চাইয়ে দেখো, পাখি জোড়া জোড়া, আম জোড়া জোড়া, খাটল জোড়া জোড়া, হলতা কিন্তু জোড়া জোড়া খাইবে তুমি। কোনো কিছু ফাঁকি চাকি দেখো না, জোড়া জোড়া থাকে, কোনো কিছুর বাবা সিঙ্গেল থাকতে পারে না, একলা একলা থাকতে পারে না। একলা থাকলে বেমার আজারে বেশি মানুষের ধরে, ও তাহলে তোমার জোড়া লাগাই দিলাম এখন খুব ভালো মানুষের ফুরিল, বুঝছো?
এ আলার হুয়া মামু, তোমার মতলব আমি বুঝিলছি রে বাবা, বুঝছি তুমি আমার কেলে লেলে লাগাইতে আমার বিয়া নানি। এ রে হুনো জাদু আসলে বিয়া না বুবুর হুতাত কর না। তুমি আর মাইলে যে কেরা বেড়া করো আস্তা রাই দরবার জুন্ডা উচ্চ বেটি শুনে লুলে সিরিল্লা খাই রাইত খাই মারিয়া বাদে কুমোর গুল্লে খাইয়া ঘুমাইছো।
শুনলাই নি ফুয়ার মাত।
আমি বিয়া করতাম না রে বাবা, আমি বিয়া করতাম না বুঝছো।
আরে বাবা, তুই কিতা সিধার মাখা লইলে কই নাকি? তখন আমার পরিবারের গোপন বিষয় মানুষের খুঁজে খুঁজে বেড়াই না।
আল্লাহ দুই দিন বাদে তো বেটির উপরে যে দুর্মুজ দে ওই এইখানে এইখানে তার হকলে জানে বুঝছো।
এই কপাল মুখখান বন্ধ রাখিলা, আল্লাহ চাইও আমরা লোক গিয়েও তোমার বিয়াখন ধরাইলে মো মানুষ।
দেখ আপনারা রেডি নি সকল?
ওই আমরা মোটামুটি রেডি।
আমরা এখন রওনা দিলাই।
তার অবস্থা কি?
ও শোনা, আমি বিয়া করতাম না।
আটকাও কেন বে দামান তো দৌড় দিলা কেন?
হাই রে বাবা রে ভাই রে, সকাল থেকে মনে হয় বিশ বার দৌড়ছে, বিশ বার গিয়া জুলে দৌড়ে আনছে, বুঝছেন?
হুম
আবার দৌড়ছে, আমি গিয়া দৌড়িয়া লই আইছি, আমি আর পারতাম না। আমি বেটা নিরতি মানুষ, খবর ধরা এর মধ্যে বেমার আজারে ছাড়েন না। ই ফল লোকে দৌড়তে দৌড়তে আমি আরো মরে দিব। অপবল তুমি গটক মানুষ, সালা চতুর আছো, তোমার শরীরের হত্যা লড়ে বেশি দেখো এবং চলেও বেশি, একটু কষ্ট মষ্ট করিয়া বাগনা করে দৌড়িয়া লইয়াও না গিয়া।
আমি দৌড়িতাম ই আতাম মাতাম দুকু কেনে ওতারে কইলা না ফাঁকা মানতো।
ও বিশ বার দৌড়িয়া ধরছে, লাস্ট বার ফাঁকা বান্ধিয়া যদি লইয়া যায় কন্যার বাড়ি, কন্যার বাইয়ে আমার মাঝ থেকে লাইব বিদায় করি আর বিয়ার করাই তো না।
না এখান ঠিক আছে, আমার উপরেও সপ্তম আছে, আমার জুতা দিবা এবার চলো তুমি কিটা দামান লই আইছো।
তোমার কথা তোমার কথা চিন্তা করিও কিন্তু মূলত আমি আমি ফাঁকা ওখানে দিয়ে মানছি না।
হুম কয়া যুক্তি আছে। হুম
তুমি লগ ধরো, দৌড় দেও, একটু দৌড় দেও
এবার লাগবো টাকা পয়সা কিছু বাড়াই দিও,
একলা যাও তুমি, তাহলে লইয়া যাও না ঝামেলা করো।
যাও ঘটক, তুমি একলা যাও।
টাকা পয়সা কিছু বাড়াই দিও, দেওয়ার দায়িত্ব আমার। এটা কত দামান দইটা বিয়া দিছি আর তোমার আগবো বেটা, আগবো এ আগবো।
আচ্ছা না তারা না, তুমি যাও দৌড়িয়া লইয়া আইও রে বাবা পবন।
কি কি তৈল, মান সম্মান আর রইলো না। আমি ওটা লাগি কইছিলাম বিয়ার আয়োজন করা লাগতো না, কিন্তু তুমি তো আমার কথা শুনতা না।
আইরে
তুমি কোন দিন আমার কথা শুনলা আমি ওখানেও বুঝি না।
আমি বুঝি না, একটা মানুষ একলা থাকবো কি লাহারা দিব, একটা তুমি আমি বেলাতি ফিরে মরে দিব, তখন কই যাই
যে ফুয়ার বিয়ার মানে বুঝে না, ও ফুয়ার তুমি বিয়া দিতা? হ্যাঁ
তুমি তখন মাখালের লগে মাখাল হয়ে গেলে সেইটা বুঝে নি বিয়া কিতা মানুষ কিতা গরু কিতা কিছু এ বুঝে না, না গরুর ডাক বুঝে না মানুষের ডাক বুঝে। মাথা খান ঠান্ডা করবো, ওখানে আমরা সরু গরম হইলে হইতো না, ঠিক আছে বাবা? তোমরা বেরিয়ে বুঝাও। পবন দৌড়িয়া যা রে বা, দৌড়িয়া যা।
আমি বিয়া করাত নাই রে বাবা।
ও
আমি তুমি ওই যে ড্রাইভার বাচ্চা কল লইছে কল।
খানা বেটা এ বিয়া খাও নিয়ে
এ খবরদার আমার খান্ডা তাইছে ড্রাইভারের হুয়া না ইটাই লিমু ইটাই লিমু রে হুয়া।
চেষ্টা করে না বেটা রে। বিয়া হইলে দিল্লি কা লাড্ডু খাইলেও বসতে না খাইলেও বসতেই ভাই। এক কাম করো, খাইয়া বসতাও।
এক কাম কর, তোর আবি কুশলিয়া তুই খা, তোর আবি কুশলিয়া তুই দিল্লি লাড্ডু খাবি খাইতাম না।
আচ্ছা বাবা বাবা আগো বাবা কেন দিকে যাও ভাই।
হন আমি কই হন বয়ে মাত, হন বয়ে মাত, এই ড্রাইভারের হুয়া হন বয়ে মাত।
ওয়া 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 ইসলাম।
এরে হুন, আর কথা হুন, আজ আমি আমারে তিন দিন দৌড়াইছে ধরতে পারছে না, আর তুই ড্রাইভারে আমারে ছয় দিন দৌড়াইলে ধরতে ধরতে
আচ্ছা আমি আমি ধরতাম না ওটা ওটা এটা খেলা খেলা এটা খেলা খেলা এটা খানা বাসি খেলা খেলা খানা বাসি।
খানা পাচ্ছি না।
ওই
আয় আমরা আমরা গুল্লা খেলাই, আমি লুকাইমু এনা টুকুত খেলাই, আমি লুকাইমু আর তুই বা করতে পারতি না।
আমি দৌড়া আমি দৌড়া দুর্বল এটা।
হ্যাঁ দূরই থাকুন, আমি আমি তোর কইলাম না, নাইলে আমি আমি মুতিলি তোর উপরে মুতিলি উপরে।
না না এটা করে না এটা করে না।
তুই বেটা সালা লইছ, বেটা সালা লইছ, বেটা লগ লইছ, বুঝছ তুই?
হুম ফান ফান খাইছে নি যে মতো ফান খাইছে ফান খাইছে নি।
আমি লগাই না, ঠান্ডা যাইছ না, ঠান্ডা যাইছ না।
হুম কিটা খাও কিটা খাও অনেক আছে খাইবাই নি কোনটা খাইতাই নি কোনটা? হ্যাঁ
না আমি আমি কোথা খাইতাম না, তুই তুই আমার লুক দেখাই দে। হুন এ হুন, আমার তুই যে খাওয়া লাগে আমার দৌড়াই দে নানি।
ওটা
আমি বিয়া করতাম না রে বাবার করে ভাই, বেটা বুঝছত নি মামির লোকের ডেইলি দরবার করে করিয়া তারা আলাদা কেউ বাত খায় না বুঝছত নি, বেঁচে রান্ধে না, আমার আইবার দে না, আমি যা লাগা করে খুঁজে ভাই।
হুম অনুভব আমি খুব ভালো ছবি আঁকতাম পারি, তোমার একটা ছবি আঁকি দেখো কিলা নয় অনুভব।
আমার ফটো তুললাম হয়ে গেছে রে,
হুম না না ছবি আঁকিলাম দেখো তাই দেখো তো তোমার ছবিটা কিলা নইছে ভাই। ও ভাই দেখে তোমার যে সুন্দর ছবি আঁকছে দেখিয়ে দাও। আগো আগো
তোর মতলব ভালো না রে, বুঝলিস রে তোর মতলব, তুই ধরতে পারতে না, আমার ধরতে পারতে না।
ওই ও ইসলাম ও ইসলাম জয় আল্লাহ জয় রসুল। এখানে আমি কই আইলাম বিয়া করানে যাইলাম না দূর প্রতিযোগিতা লাগি গেলাম। অবশ্যই এই মাসে ডাইরেক্ট একটা বিয়াও আমি লিপিবদ্ধ করতে পারছি না। এগো বিয়া দরকার বেজে ইসলাম।
বদর ভাই চিন্তা করেন না যেন, ঘটক যখন গেছে মনে ধরে লিয়েই
কি তৈল, কোনো খোঁজ খবর পাইছো নি?
না না কোথাও গেলা ভাই, আমার মাথার মাঝে আমার খানের মাঝে আমার চোখের মাঝে রাডার লাগে না কিতা যে জেড ইসলাম কই আছে না আইসে আবার আমি ওর রাডারে আমার খবর দিলে ভাই মিয়া এক জ্বালার মাঝে ফরসি আমি আমার ফুয়ারে লইয়া ফুয়াগুতায় ফুরুতাতে বড় হইলো আমারে জ্বালাইয়া, ওখানে বিয়ার লাখ হয়ে গেল, হে বিয়ার সাথে করতো ওখানে আমারে জ্বালা হাই রকম আমি কই দিতাম এটা জ্বালা লইয়া।
কিতা করবো, বিয়া কল মানুষ
বিয়া করলে বা তো বুঝলা, কিন্তু এখানে এখানে বুঝে না। তার যদি বিয়া শাদী খান হইলে আমরা তো একটু শান্তি পাইলাম, ঠিক জানি? আমি ওই যে আছি, আমি কিতাবা কোনো মানুষের তো বর্তমানে গ্যারেন্টি নাই, এক সেকেন্ডের ভরসা নাই মানুষের, বুঝছেন? আখতা কোন সময় আবার লাতে যাইব তখন তারে দেখবো খে ও তার লাগে চিন্তা ভাবনা খান করছিলাম যে বিয়া শাদী খান হয়ে যাক বাগনা কোথা, অন্তত এক ঘর ঘাট লইলাম, তখন আমি শান্তি মতো মরতাম পারবো, আমার কোনো দুশ্চিন্তা নাই। না আমার কপালও খালি দুঃখ, হারাটা জীবন জ্বালাইলো, বিয়ার সময় আমার জ্বালা।
তোমার কপালত দুঃখ নাই, তুমি নিজেও টানিয়ে আনছো। আমি ওই সময় কইছিলাম ই ফুয়ারে বিয়া শাদী দেওয়ার দরকার নেই, কিন্তু তুমি তো আমার কথা নাও নিয়েও বিয়া ঠিক করে নিলে। এখন বুঝো,
হাই রে কপাল, আমি করতাম কিতা এখন দিতে এখন দিছো, আমি করতাম না কিতা? হ্যাঁ ইলাকা যদি তারে অবিবাহিত রেখে আমি যাই কি, যদি মারা যায় কোনো লাখা মানুষ আমার খবরের খান্দাত আমার গালি গালাজ করবো, কইব বিয়া করবে না করতা তার বাড়িতে আসলো হারাটা জীবন বিয়া খাতে করাই গেল না বদর মইছে, পরে আমার উপরে কলম খাইব। এমনি তুই কম মারছ কম মাত, তোর দুখান টুটলা রে দিল ওলা গুয়ামরি মাত মাত আমার এমন রাগ উঠে কাপড় করে মাত।
আমি যদি মাতি না দিলে সবটা ঠিক হয়ে যাব নি।
চুপ, একবারে চুপ, মানুষই কেন? ও জুয়েল সানি একটু কষ্ট করার বাবা, তুমি তাই নিলে বাড়াও বাড়াই গিয়া দেখো কোন লাগানো বিয়া আমার ফুয়াগুতারে দৌড়ি আনতে পারো নি বা, আমার ও উপকারটা করে একটু কষ্ট করার বাবা।
জি আচ্ছা।
বদর ভাই সাহেব, আপনার তো উঠা লাগি পারা, আমরা দেখুন তো কাইয়া বা করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে রে বাবা, ও কষ্ট না তোমরা করো, বিয়া আমার ফুয়াগুতারে যে চালান গিয়া তোকে বা করিলাও না দৌড়িয়ে লইয়া
আচ্ছা
বদর ভাই, একটা জিনিস কই বেজার হইবা, জেড ইসলাম ভাই খালি বিয়া ডরায় খালি।
কিতা।
ঠিক আছে,
হাই রে কপাল, এটা সলবাস পরে করবো না, এখানে বিয়া ডরাই আমি ব্যাখ্যা করিয়া তোমার উদাহরণ হিসেবে বুঝাই দিব। তার আগে দৌড়ে গা বাগলাম তার লইয়া আর ভাই বার্তার বুঝার পায়।
জি আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা ভাই সাহেব, এইগা ভাবি ভাই সাহেব আপনি শান্তি করুক।
আর শান্তি রে বা, আমার জীবনে শান্তি নাই, ই বেচারি আমার কিতা শান্তি করতো, তাই তো কথা অশান্তির মূল নাই তো।
এনে আমি কিতা করছি?
তাই তখন কিচ্ছু কইতে পারো না, আমি কিতা করছি বুঝতে আসমান থেকে পড়ছে আমার কাছে তো লাগে। তুই মনে কর জেরিস আমরা কুচলা দিছ যে রে বাবা জেরিস তুই বিয়া শাদী কিচ্ছু করিস না, তোর মামু পাগলিয়া দেশে দেশে ঘুরব।
এরে শুনো, কিতা মাত্রা বুঝিয়া মাত্রাই নি তুমি?
ও মাই, তোমার লগে মারতে গেলে আমার কিতা বুঝে মাথা লাগবো না কিতা, তাই কাম করিল মনে ওখান থেকে তোমার লগে মাথার আগে উকিল মুক্তার আনিয়া তারা লইয়া বালা কইরা মানে বুঝা হইনা লিখিয়ে ওকে তোমার লগে মাথা পরে
তাইলে আমার মাথা কিন্তু এখন গরম হয়ে যায়, তুমি কিন্তু বেশি করলি না। আমি তো তোমার কইলাম ইফুয়ারে বিয়া দেওয়া লাগতো না, ইফুয়ার বিয়ার মূল্য বুঝিনি।
এক কাম কর, তোর মাথা একটা গরম হয়ে গেছে বেশি, ধর আমার ফোনটা চার্জ দে, চার্জ দে, আমার ফোন চার্জ দে, চার্জ দে, কয় কিছু দিও না, তোর মাথা গরম হয়েছে ঠান্ডা হয়েছে, তুই মূলত আসলে সবসময় ঠান্ডা থাকো, আমার কাছে বাদ ধরো যে তোর মাথা গরম হয়ে যায়।
তোমার লগে মাথার আমার কোনো রুচিও নাই।
আমিও রুচি চানা আছো, তুই আমার মাথার রুচি পাইতে, তোর মাথার আমার মাথার রুচি নাই, খালি বাগনা কোথার বিয়ার লাগে আমি ঠেকে গেছি। হাই রে কপালি, কোন মুসিবতের মাঝে পড়লাম আসলে। ইয়ে কি কেউ দেখে যাইলো আমার লাগে কিতা হইল বাড়াই আমি নিজে বাড়াই এই করে দি খেয়াল রেখো না রে মন না, আমার যাওয়ার ঠিক হইতো না। ই ফুয়ায় যে বাবুকে দৌড়ি আর দেতা মাতে আমি গেলে তার জানে মাইরে ফেলাই দিই। উফ শান্তি নাই রে, কোনবাই যে গেলে হইব আর না বাসনা কি ভাই মনে কর কন্যার বাড়িতে বার্তা গড় গিয়া কত বলবো, গড় গিয়া কত বলবো।
ডাক্তার ওখানে গেলায়, ডাক্তারে কিতা কইছে মনে আছে নি?
না রে ভাই,
হে না, কি কিতা কো আস্তা দিন তোমার ডাক্তারে কিতা ফরাইলো এখন কও তুমি মনে নাই? ডাক্তারে কইছে তুমি বিড়ি সিগারেট কোনো সময় খাইতাই না, বুঝছো নি? আর তুমি সবসময় কম মাতবাই আর আট বাই বেশি, আর তেল জাতীয় খাবার খাইতাইও না, একবারে কোনো বিলকুল খাওয়া হইতো না তেল জাতীয় খানি, বুঝছো নি?
তেল তো আল্লাহ সকল তা তোরে দিলাইছে, আমার শরীরে তো তেল নাই, বুঝছো নি?
এই তো
আস্তে আতিছে ভাই, আমার বুকে কিলি মাইরা ধরে, বুঝছত নি? এমন এক কিলি মাইরা ধরে, বুঝছত নি, সোজা হইতাম পারি না, বুঝছো?
অবস্থা খারাপ তোমার। আস্তে আস্তে আটো, আস্তে আস্তে আটো, ধীরে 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 আটো।
বিয়া কর, আমি বিয়াত নাই রে।
হার্টের যে সমস্যা, বুঝছো?
এ ঘটক আমি বিয়াত না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, ও ভাই, ভাই না, আল্লাহ গো, আমার ভাই কি হইছে? আমার ঘরে আমার ভাই হার্টের সমস্যা, ও ডাক্তার থেকে লই আইছি রে, আল্লাহ রে আল্লাহ।
সরাসরি, হ্যাঁ সরাসরি সঙ্গে শুনি।
ও আসুন আসুন,
আচ্ছা মাথা নাম দেখো, তার নাম কিটা? তার নাম
দূর আমি আইতা চলাই আছো, তুমি তা কিতা নাই, আমার ভাই বিয়া করাইতে
তার বিয়া করেছিল নি? হ্যাঁ ইয়াল্লা পাশে।
আমার ভাই বলো মরে গেছে।
আচ্ছা তুমি এখন এক কাম করো, আপাতত তুমি ওগুলা সামলাও, আমি ওগুলো সামলাই আইয়ার।
ভাই ওই ভাই।
এ ড্রাইভার আর দৌড়িস না, দৌড়িস না, না তোরে মারিলিম। এ ড্রাইভার, ও মাই গড, আমি আর এ আইস না, ইয়া পিছু ভাই, ওনে ওনে তোরে খাঞ্চি মারি দিমু কইলো, খাঞ্চি মারি দিমু। আইস না, আইস না, আইস না, আইস না, ওনে মারি দিমু, খাঞ্চি মারি দিমু।
বাবারে, আমার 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 দরজার সীমা ভাঙি গেছে।
দে হন তা, হন তা,
তুই মানুষ না গুড়া খান দেব বেটা, আত্মির লাগানে করে মাইরা তুই এলে রাস্তার মাঝে।
আমি
হ্যাঁ
আমি পুরানো বললাম যে আন্তাজি আমার উপরে বদনাম, আল্লাহ দেখাইনি। ও ড্রাইভারে আমার উপরে বদনাম দেন, আমি তারে মারতাম কিতা লাগি?
শুনো মানুষ, তোর দুইখান ফাওয়ার ধরি আর দৌড়াস না, আর দৌড়াস না।
তো তোর
পানি আছে নি বেটা তোর লগে দেখাই?
আমার লগে পানি না, তুই আমার আগে নকইলে কিতা কিতা খাবাইবে, খাবা পানি খাবা রে, পানি খাবা।
হ্যাঁ কোনটা নাই রে বাবা, কোনটা নাই, কাম করো এখন, আর দৌড়িতে পারবে না বুঝোস।
আমি রানি না না, তুই আর আমার ধরিস না, নাহলে তো নাকারি বেড়াইলি।
তে আইও যাই কি
কইতে ইটা ইটা মানলে খাবাইতো না, আমি কইলাম তো তোর নাগারি ফাটাইয়া আমি দৌড় দিলাম আবার, বুঝছো?
ফাটাইলা ও ফাটা না খালে লইও, আজকে বিয়া করে আছেন, বিয়া না করে ফবন যাওয়া নাই।
আচ্ছা আমি বিয়া করতাম না, তুই খবরদার জানোস নি, এ খালি আমার মামা না তো, এ আমরা হুন হুন আমরা রাটি বান্ধা যত বাড়ি আছে না সকল ঘরের মাঝে তারা খালি দরবার, ও নুন নুন লাগছে না তরকারিত, ও ভাত ফুটছে না ফুটিছে ওলা, বুঝছ নি?
খান্দ না খান্দ লইলুম।
তরকারি মজা হয়েছে না, ও তাহলে ইয়াতে ইয়া এক সুত্তম দে রে বাবার ঘরে ভাই, বুঝছো নি? ভাই তোরে আমি জীবনে বিয়া নাই কইলাম তো, বিয়া করতাম না। আর আমার লগর বন্ধু বান্ধব যতটুকু আছো না নকলটি কইম বিয়া না, বিয়া না, এমনি আসো বালা আসো, যদি আলিয়াওলা থাকে না অসুবিধা না, যে এক মাজারের আওলা লইলি না, জিগরা চাকরা করিয়া রাইত খান হইল চিনি জ্বালা খাইয়া তোমার জীবন রক্ষা যাব, বেটিতে ভাত রান্ধা লাগতো না। হ্যাঁ হ্যাঁ বাদ
হ্যাঁ যুক্তি আছে কথা, ওখানে কাম করো, আমার কথা মানলে বিয়া শাদি বাদ, আপাতত তুমি আমার লক্ষ্য তোমার বাড়ি খানতে চলো।
বাড়িতে গেলে তো বেটা জুড়ে তুলিব, এক কাম কর আপাতত তুই নে আমার একটা মাজারের আওলা লাগাই দিলা, আর তুই তুই গিয়া করলে আমি আমার ভাইছত না।
না না ও না ওখান হুম আচ্ছা ঠিক আছে, তা তুমি ওখানে বলি ওই তো অত দৌড়াইছো, খুব বেশি ফেরেশান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড যাই ধরিচ্ছে, আমার স্ট্যান্ডটা সারবার দাও।
এক কাম, ও মুতে ধরছি তো ডাইরেক্ট ইকান লাগছে না, তুই মুতিলা ওই যাই যা, আমার নিয়ে একটা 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 মুখ আমার খান্দা দিয়ে বয়ে এই, বুঝছো?
বউ বউ যাইবা তো আমার লগে। আচ্ছা রে বাবু,
আর গোটা খুললে তোরে দিলে তুই নিয়ে দিলে মাউটাই।
গুদি গুদি দোকান ফাইল দে বেটা, ওটা দিয়ে বেটা পানি দিস না, ফাইল দিয়ে একবার মাথা দিয়ে শুনলো।
এ ড্রাইভার, এ আমার অনেক মনে হয় কিসে রে বুয়া, তুই আগে মিঠা মাতি মাতি আমারে দরিয়া বাক্কা জায়গা লই আইছ, ওরে তুই আমারে দরিয়া নিবি কি?
না না
তোর লগে আমি নাই রে বুয়া।
হাতে কাপড় নষ্ট করি রে। ও জেড ইসলাম
আমার ভাই সাইয়া দিয়ে মুখ ওরা দিব, আল্লাহ তার আমি মুখ তেরা করবা।
বকুনের দয়া গরু মরে না বেখাইয়া।
ভাই সাহেব, হে আল্লাহ ভাই সাহেব
না আমি তো মানুষ। বাবা কয়
দুঃখিত।
বাবা বাবা জেড ইসলাম হই
আপনি বললে আপনার বাগ নাই বেশি দেয়া ও দিন গুড়া খান দে ওই তো কোকা আমার তো আমি জুতা ইয়া নাই।
তার মাঝে কিন্তু তার পাওয়া গেছে না তোকে এখনো কই কয়
পাওয়া গেছে ভাই সাহেব, পাওয়া গেছে। হে আমার থেকে দশ মিটার দূরত্ব থাকে, আর ধরা যায় না। দৌড়তে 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 আমার দাদার কাম শেষ। আমার আল্লাহ তো মাফ করুক, ইজাত পাগল ছাগলের লগে আমি আর ঈদ পাতানো দৌড়াদৌড়ি করতাম।
হাই রে বাবা, আমার বাগলা তো হোল মাছ নাই বাবা, তুমি তোর ভাই অফিস কে যাইব কি মানুষের দরিয়া লইতে পারলাই না।
ও হুল মাছ হুল মাছ না ভাই পারছি না।
আমি জানতাম পাইতো না।
তুমি তো জানবাই, কারণ তুমি তো রাজনীতি করু, তুমি তো আমার বাগদারে উসলাই দিছো বিদায় করাইয়া।
এরে তুমি কিন্তু আবার পিছন মাঠ টানিয়ে আনডাই।
ঠিক আছে শোনা সান, তুমি মতো থাকো। এবার পবন কিতা করা হল, আমার বাগদা এগুলো নাইলে গুল জানে কিতা মনে করবো কথা।
চিন্তা করার না, টাকা পাঁচ হাজার বার করার ডাক্তার যাব, প্রেশারে গুলে খাইতে হইব।
তাহলে বেটা আগে আমার বাগদা কোথায় তুকাই যাচ্ছে না, আমার ইয়ার ভাই ভাই গুল জানে বাড়ছা রে বাবা, আমার মানুষ তো কোথায় যাইব কি?
বাণিজ্য তো রাখছো কিতা লাগিয়া?
ও বাবা
কিতা রাখছো বাণিজ্য তো?
তুমি চুপ থাকো, আল্লাহর কাছে তুমি চুপ থাকো, চুপ থাকো বল বেটি বেটি বাগদা।
তোমরা মাইক খান করে করো হয়তো আমার জুতা ছিঁড়ে জুতা তুলে আমি আটা, আমার অবস্থা খারাপ, আমার মাফ করো।
আচ্ছা
আর যদি তোমরা বিয়া শাদী হয় আমার ফোনে না নাইও, আমি এই বিয়াত নাই। আর আমার ফিসগুলো বিকাশ হয়ে দিলাইও।
আল্লাহ পবন ও পবন এ রে পবন রে ও পবন যাইব
ভালো থাকো, ধন্যবাদ।
কিতা কইলো রে?
যাইব না মানুষ যাইব, সব যাইব। আমার আমার জীবন থেকে ওলা হইল এটা গটক যাইব, গুলজার যাইব, তুইও কোনদিন যাইবি খালি আমি ওলা
যাইবো তো তোমার খাইছো তো লাগি, তোমার খাইছো তো বেশি ভালো তার লাগি।
তোর কাছে দিয়ে বালা বুঝছিস না, আমার কাছে খালা বাড়ি তোর কাছে খালি বালা
এরে তুমি যাচ্ছি আমার লগে দরবার করবে না, আমি চাইলাম না তোমার লগে দরবার করতাম।
জাগিরে কই থেকে হরি যা, তোর ছায়া পড়লো আমি তোর লাগানো হয়েছি বুঝছিস।
ও সোনা মাই গো, দেখলাই নিকিলাম মাত ফুটছে মুখের মাঝে।
ও মাই বুঝা আগে আমার মাত মাত ফুটাইলা আছিল না, ওখান নয়া করে মাত ফুটছে।
না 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 না, তোমার সারা জীবন ওর লাগা। তুমি কোন সময় আমার লগে সুন্দর করে মারছো কৌসা?
তোর তোর আসলে সেরা ছবি মুখোশ কথা পাল্টাই বুঝছিস, চরিত্র পাল্টাই। তুই যে সময় পয়লা কন্যা বিয়ে আইছিলে মাই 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 কি বাদ ওলা আটিয়ে চলে, মা কথা কত সুন্দর ভদ্র ব্যবহার, মাই গো মাই ও চরিত্র যদি আমি পয়লা দেখতাম তোর মাথা খাবার নাই ওলা সুফা জীবনেও খবর কইলাম না, দুই খবর কইও আমার জীবনটা কাটিয়ে ফেলাইলাম।
কিতা কইলে তুমি? তুমি আমার লাগা কইতে পারলাইনি?
ওই হইছি হইছি হইছি।
খালি যদি না এখন বেটিতে মুখে দি তালাক দেওয়া যাইতো, আমি তোমার ও মুহূর্তে তিন তালাক দিলাম উনি।
হ্যাঁ আল্লাহ সর্বশক্তিমান সর্বজ্ঞানী, ও তার লাগিও বেটিদের মুখ দিয়ে তালাক দেওয়ার কোনো সিস্টেম করা আছে না।
এরে শুনো, বেটিদের এই সিস্টেম নাই দিকো, বেটিতে অত বেটাইতে অতটা মারতে পারে না, অতটা মারতে পারলো না অনেক।
এরে খাটি খাম নাই আমার বাগনা কোথার বিয়া শাদি হয়ে যাও, বিয়ার হওয়ার পরে আমি কোন একটা করবো মার্ডার একটা কইরা তারপরে জেল যাই, ইটা জেল থাকার চেয়ে সরকারি জেলকে থাকা বহুত ভালো।
ওই ওখানে তোমার নাকি ভালো হইব, যাও জেলো, জেলোর ভাত খাইলাও তখন বুঝবাই মজা। শান্তি তো তো ভাত খাই নাই, আমি তোমার রান্ধিয়া দিলাম, খালি মুক্তি খাই দেয়।
ইয়াল্লা হ্যাঁ।
ছি।
এ জেড ইসলাম, জেড ইসলাম, জেড ইসলাম, এ বেটাই,
ও জেড ইসলাম ভাই,
এ জেড ইসলাম, এই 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 এই
ও ভাই, এ রে এ রে,
আর দরাইয়া আর দরাইয়া হাত তো হাত তো দিতে।
ও মারিও না, তে মারিও না, ও বা হুনো, ও ভাই, এ রে, ও জেড ইসলাম ভাই, এ রে,
ও জেড ইসলাম, এখন দিছি না রে।
এরে আজ ছয়টা মাস থাকি তোমার পিছে, তোমার প্রেম তোমার ভালোবাসা পাওয়ার লাগি আমি তোমার পিছে পিছে ঘুরলাম। তুমি একটা বার রেজেই যাও, তোমার মনটা আমারে দিলাম একবার।
আমি জানি তুমি আমারে বালাফো, তাই তোমার লগে যদি প্রেম করি বাদে যদি তুমি ফলটি লইলাও।
না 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 না, আমি তোমার লগে জীবনে পল্টে লইতাম না। তুমি আমার একটা বার মনটা দিয়া দেখো, আমি যে তুমি জেলা কইবা আমি ওলা চলবো।
আশা কইরাই তো
বিশ্বাস করো আমি আশা কইরাম, আমি এক চুল পরিমাণ মিছা কথা কইরাম না।
তে যাও, আমি তোমারে
কইলাম না, কো আমি তোমারে কও না,
আমি তোমারে
ওই কবুতর জোড়া দেখি এ তোর মাথা থেকে আগুন বে ওয়াল্লা গো তোর হল হইছে আমার।
কও না।
ও
ইয়াল্লা গো, আমি ইতে কি তা দেখলাম গো, তোমার মাথা দিছুন, আমি তোমার লগে প্রেম করতাম নাই গো।
এরে ও জেঠ পাখি, ও শুনা, এরে
এ ভাইয়া, এ জেড ইসলাম,
এ জেড ইসলাম।
শুনা, এ জেড ইসলাম, ও রিক্সা না, এ জেড ইসলাম, ও রিক্সা না, ও জান, ও ময়না।
কি তবে তো বেইলে এগুলো তারা তো কেউ বাইরে
ওই ওখান তো আমিও চিন্তা করি আর ফোন দিয়ার ফোনটাও ধরেন না, না কোনো সমস্যা সমস্যা হইল
কিতা কইতাম, সমস্যা হইলে তো হইতেও পারে। আচ্ছা যাও, ঘটক তো আছে, লইয়াম লই এমনি আইব না, তুমি আয়তাস করিও না।
না। না হাইউতাস করলাম না, ঠিক আছে, আবার হাইউতাস না করিয়াও তুমি থাকবাই গিলা কতদিন বাদে আঞ্জা হয়ে যায় রে, তার আর খবরও নাই।
বুঝছি রাস্তাঘাটের ব্যাপার, কোনো যায় ঝামেলা থাকলে তো থাকতেও পারে, বুঝছো নি? তুমি বারবার ফোন দিও না, বারবার ফোন দিলে তারা বিরক্ত হইব, এমনিও আইব না।
ও দিলাইলে তুমি কমন একটা সংলাপ দিলাইলাই, ফোন না তোরা কারণ থাকতে পারে লোকে টাকা পয়সা লেনদেন থাকলে ইলা আমি বহুত চিটার প্ল্যাটফর্মের লোকে কাম কাজ করছি, ফোন ধরেন না, কাম কাজ করাইয়া টাকা পয়সা দেন না, আমিও দিলাম না, নানান জাত সাই সমস্যা। ওখান বিয়ার একটা দিন নতুন সম্পর্ক হইতো, নতুন ভাবে তার আবদ্ধ হইতো, ওখান ফোন খেনে ধরতো না। আমার কাছে লাগে কোনো যাতে বড় কোনো ঝামেলা হইছে, আমার তো ট্রেন চিন্তা বেলা লাগেন না।
শুনো, চিন্তা করিও না, আর আজাইরা তারারে বারবার ফোন দিও না, তারারও তো একটা টান আছে না, এমনি তো আইব, বুঝছো নি? তারা কিতা আইতো নাই নি, নাইয়া যাইব কই?
ওখান রান্না বাড়ার যে করবো আপনার যে একটা আছে, এটা শেষ নি?
মোটামুটি শেষ হয়ে গেছে, একটু বাকি রয়েছে।
আমার বোন রেডি হয়েছে।
ও ছোট আপা তো রেডিও।
আচ্ছা, তো ছোট হওয়া যদি রেডি থাকুন আপনার, আপনি রান্না বাড়া করবোটা গিয়ে আটা উকা, আর আমি বই কত সময় যদি আয় না তে বাড়াই মুনি
আচ্ছা রে শোনা, আমি যাই আর বারণের দরকার নাই, কিতা লাই বারোইটা কসাই খাই খাই উতাস তোমার মাঝে।
ভালো লাগে না।
এ সুমাইয়া, এ গরম যদি বেশি লাগে তে ওটা কাপড় মাথার কিতা তুমরা কিতা কি দাও উন্না বুন্না এটা খুলিয়া রাখো, বাদে পিনবাই নে। শান্তির তো আসলাম অত বই আঞ্জা হয়ে যাবে খবরও নাই। সুর সুরটাইতে ফোন ধরতো না, টেকা পয়সার লাগে তাহলে বালা মানুষে ফোন ধরতো না। বিয়ার একটা দিন।
আমি বিয়া করতাম না, আমারে বইয়া নিলে খাবে আইতো, আমি বিয়া করতাম না, সারি দে আমারে, সারি দে। এ এ এ ফুয়া খামড়াই দিব, খামড়াই দিব।
উফ, দেখো সেন বা শোনা, ফুয়াবতে এক জ্বালা নিজে জ্বালায়রও বা শোনা, আমি যাইতাম ওই খোঁজেন দেখি বারবার কন্যার বাড়ি খালি ফোন, আর তারা কন্যা রেডি করিয়া রান্না বাড়া করিয়া খালি বাচ্চা খালি বাচ্চা, আমি তারা ফোন ধরতাম না, কোন সময় ফোন ধরবো? ফুয়াবতে এবো আর না, তারা আবার কোনো নামও নাই বা শোনা।
ইটা কথা আগে চিন্তা করতে আসলে, এখন আর চিন্তা করে কোনো লাভ নাই।
হাই রে বাবা, তুমি কোথায় গেলে মারবা?
এ আমার লামা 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 লামা,
এ ফুয়া, এ ফুয়া, তুই কই আসতে? তুই আমার অত জ্বালা নিলে জ্বালা নিলে।
আমি বিয়া করতাম না।
বদর ভাই আপনার তামক হাজারে নিরাই হোক আল্লাহর বাইরে চাইয়া তারে মারবা না।
আমি আমি কিলা নিরাই কিলা তারে না মারিয়া তার তুমি কোথায়? ও তোর একটা বিয়ার আইলো করে আবার গিয়ে তার মাথা মাথা কিতা করতাম?
বদর ভাই হেন বিয়া ডরায়
কিতা বিয়া ডরায় সেনে
খেনে আবার আপনার লাগি?
আমার লাগি?
জিও ভাই আপনার লাগি। দেখো কা বদর ভাই, জেড ইসলাম হইল গিয়া সিধা মানুষ, তার মন হইল গিয়া বাচ্চা তোর মতো। একবার যদি তার মনের ভিতরে কোনো ডর হামাই যায় তাইলে এই ডরটা তার ভিতরে হারা জীবন থাকে যাইব। বিয়া করতো যে ডরার, এই ডরটা আপনি তার ভিতরে হারাইয়া দিলাইছেন। আপনি আপনার সংসারও মায়ের দরবার যায় জামালা করিয়া তার ভিতরে বিয়া করতে ডর হারাইয়া দিলাইছেন।
আমি কিতা বাটা দিয়ে দিছিলাম, আমি বলি ডর হারাইছি।
খালি তুমি নাই বাবা মা, বেটিও তো তোমার লগে লগে তাল দিয়া বুঝছো। প্রত্যেকটা দিন তোমরা ও যে ঘুম থেকে উঠিয়া চুল চিরা চিরি মায়ের ওতা লইয়া মায়ের ওতা লইয়া মায়ের খাকরা খাকরি করো বুঝছো নি। ও তা দেখে আমার ডরা মারিছে, আমি মনে করছি রে ও বিয়া মানিও খালি মায়ের বুঝছো নি। খালি তুমি নাই তো আমি যেভাবে যাই খালি দেখি জামাই বউ খালি চুলাচুলি কররা। ও আমি নিয়ে করছি না নি, আমি আর কোনোদিন বিয়া শাদি করতাম না, ই টাকা পয়সা খরচ করি আমি মায়ের করো হতাম না রে বাবা।
বাবারে, তুই আমরা চোখ খুলিয়া দিলাইছ। আমরা আসলে ঠিক হইছে না তোর সামনে মারামারি করার, আমরা আর এটা করতাম না।
আরে তার সামনে না, আসলে কোনো লাগানো দাম্পত্য জীবন ইলা মারা মারি টানা টানি ওরা কোনো লাগানো ঠিক না। দেখ দেখ শিখ শিখা হে মাখাল মানুষ যেবলা দেখছে যে আমরা আমরা সংসার জীবনে সুখী না, শান্তিতে নাই, যে কোনো বিষয় লইয়া খালি একজন আরেকজনের চুল চিরাচিরি করা, সের প্রতি সের বনেন না। হে তো মনে করছে মনে করে বিয়ার জীবনটাও মানে মনে করে খালি মারামারি আতা আতি, একজন আরেকজনের মারা, একজন আরেকজনের সহ্য না করা। আমরা আসলে আমরা সংসার জীবনটা তারে ভুল একটা বার্তা ফাটাইয়া দিলাইছি তার গেছে, তার মস্তিষ্কের মাঝে উগু গাড়িয়া বই রইছে। ওখন ওটার লেগে হে বিয়া করতে মূলত ডরা। বাবারে, আজকে তোর সামনেও দুইজন মানুষের সামনে উঠিয়ে শপথ করিয়া করাম আমি আর কোনোদিন আমি তোর মামার লগে মায়ের দরবার করতাম না রে বাবা। আল্লাহর কাছে তুই বিয়া খান রাজি হয়ে যা, আর তুই না করিস না।
হাসা তো না মাইর করতাম না, তে আমি রাজি, আমি বিয়া করবো।
না।
আমি বলছি না বিয়া করা আমার বউরও কইব না, এই আমরা কোনোদিন মাইর দরবার করতাম না, আর যদি মাইর করবা তে আমি বিয়া ডরাই।